প্রিয় দর্শক, কৃষকের কাজ আপনারা তো দেখতে পাচ্ছেন।
সহজ সহজ না,
হ্যাঁ, এত সহজ না, খুব কষ্টের কৃষকের কাজ।
আর ভাঙল লাগে রে, সার দিলেও ভাঙল লাগে।
হ্যাঁ, সার ইট দিয়া ভাঙো লাগে, ইট দিয়া। হ্যাঁ,
এটা মাটি, এই যে
হিটে কিতাতে কিতাতে বাইর হ্যান্ডেল মেশিনে।
হ্যান্ডেল দিয়া, হ্যাঁ মেশিনের মায়া মায়া কি শক্ত, ভাঙতারি না। ওটা তো করতেন লাই দেখতেন সরাসরি
কই ইয়া কই লকটাই তো আমি বলেছি। তোমার তো হ্যাঁ নদে লক ইউটিউব
ইউটিউবে গেছেন?
গিয়েছিলাম তো বাড়িয়েছি লাগছে।
আমার দেখাইলি কইল হাই কইলে আর
আমরা কৃষকেরা অনেক কষ্ট করে কাজ করি, আপনারা আমাদের লাইফে আসেন।
দেখতেছেন সামান্য একটা সার, তাও আবার মনে করেন হ্যামারে, হ্যামারের মতো বাইরে ভাঙতে হইতাছে, তাও ভাঙে না। এটা দুই নম্বর মাল বাজারে পাওয়া যায়, কিছু করার নাই, আনছি যেহেতু দিতেই হবে, তাই ভাঙিয়ে দিতেছি। তো দর্শক বাইরে ক্ষেতটাও দেখাও,
দেখছি তো
দেখতে আছেন আমি কষ্ট করে সারগুলো ভাঙতেছি, মজা নিয়েন না, মনে করেন না যে ফাইজলামি করতেছি। রিয়েলি এটি আমি শক্তই বাইরে ভাঙতেছি, যেটি নরম এটি টিপ দিলে ভাঙ্গে যায়। কিন্তু সারগুলো না দেখতে অনেক সুন্দর, হোমিওপ্যাথি ওষুধের মতো মনে কই, হোমিওপ্যাথি মনে হয় খায় লাই। আসলে সারগুলো অনেক সুন্দর, কিউট।
সার খাইলে তো কিউট হয়ে করে।
একবার হিন্দা ভোগের পর মায়ের ভোগে চলে যায় গা।
আমাদের লাইফে কেউ এখনো যোগ দিতেছে না, আমাদের লাইফে আসেন বাইরে, কেউই আসে না,
হ্যাঁ আমারটা তো নাই, হ্যাঁ না ও হগলে তো একটা বাজে
না সময় হয়েছে না।
হগলে নামবো অফিস থেকে।
আমার নাম হোক মনে রাখো না রাখো।
আরো আরো এই যে আমি এক এই বস্তাটা অর্ধেকটা করে সার নিয়ে এসেছি, এই যে দেখতেছেন, এই যে যেটি নরম এটি ভাঙিয়ে যায় টিপ দিলেই। এই যে এই সারগুলো অনেক সে দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা সার যদি না ভাঙতে পারেন তো এবার বাইরে ভাঙতে হবে, চিন্তা করে শিখাই দিলাম একটা টেকনিক। বস্তাতে খালি চাক্কা বার হয়। আহা পড়িস না, হয় পড়িস
পালন করো।
ঘুমে ঠিক আছে।
আমাদের চ্যানেলের ফর্ম ভালো না, লাইফে কেউই আসে না।
আমরা তাই না, আমারটা তো নাই, কি কয় আমরা তো মানুষ বেড়ে যাওয়ার কথা।
না ভিউজ আছে না,
আহা
সব্বার নাস্তা খাচ্ছে।
পেটও খিদা লাগলে খাই লন। আমার কাছে ভিটামিন ভিটামিন আছে, এটি কিন্তু ভিটামিন। গান টান দেন দেখবেন আয় পড়বো মানুষ।
কৃষকরা কৃষিকাজ করে দিলে হয় না জয়ের মতো।
কৃষক ভাইয়ের অনেক মনের মধ্যে খুব আনন্দ, তার জন্য গানও গাইতাছে।
গান গামো না, আনন্দটা মানুষের বেলামো না।
কেমন রাখিব তোর মন, তোরে চারা বাঁচি না, আমি ফুল বন্ধু ফুলের ভমরা,
টাকা লাগতো না আমার কাছ থেকে খাইলে।
আমি ফুল বন্ধু ফুলের
সোনা বন মারে পাগল
দেওয়ানা বানাইল।
বানাইলো।
জানি কি মন্ত্র দিয়া জাদু করি সোনা বন্দে।
ও হইছে না, আরে হাত ধরে সাথে মধ্যে থাকলে।